আরে বেটা সেদিনকে মসজিদে মাহফিল আই এনে হোলাইন শর্ট, মসজিদে মাহফিল কে নাই, খালি সামনে দুই তিনকে মুরব্বী আছে। আই হর হোলাইনে গুনে হাড়ায় মসজিদে মাহফিলে প্যান্ডেল ঘুরাইছি, হোলাইনের খাইতাম গেছি বিস্কুট, হোলাইনে খেয়াল আছে বেটা স্পিরিটের বিস্কুট উগা করি।
আই হ্যাঁ মামা, তাইলে তো কট খেয়ে গেলি মামা।
আরে বেটা আর আরো বহুত টিয়া লস হয়ে গেছে। অন এতে বলে আলগা আলগা হোলাইনের বার করবো, আলগা আলগা হোলাইন কে বাইর না, টিয়া পয়সা যারা হোলাইন তো হাসো করে দিলেও বাইতো না।
না মামা, অসম্ভব।
আচ্ছা ঠিক আছে, আর কি করা, তোরা তো আসস, তোরা তো দেখবি, তোরা তো এলাকায় থাকস, হয়তো বা দীর্ঘদিন যাবত আমি বিদেশের বাইরে ছিলাম, হঠাৎ করে দেশে আসলাম রাজনীতি করার জন্য। তোরা একটু চেষ্টা করবি আর কি আমার লাগে কি করতে পারস। আমি জানি তোরা অবশ্যই আমার পাশে থাকবি, আমার জন্য যথেষ্ট পরিমাণ করবি।
মামা করুম যে না এটা তো কোনো কথা না, তোলাই তো আমরা চেষ্টা করুম, তবে ধরো চেষ্টা করুম যে না, তো আয় যদি অন সারা জেরে বাইতাম করে সারা জায়গায় বাইয়া দূর আমার মোবাইলে এমবি নাই, টিয়া নাই, পয়সা নাই, তো সারা কি নগদ টিয়া নগদের মি যাইব নাকি আর কথা শুনবো। হোলাইনের বার করতে হলে কিছু টিয়া পয়সা দেন লাগবে বুঝুনি। তুই এক কাজ কর, তুই হোলাইনের লাগে কিছু টিয়া পয়সা সিঁড়ি দে, দেখবি হোলাইনের অভাব হইতো না, তুই সমাবেশ একদম সাঙ্গ হয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা পড়ার ব্যবস্থা করিস, চেষ্টা করিস। আমার একটা প্রোগ্রাম আছে তো, প্রোগ্রামটা সফল করতে পারি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা সব বাউ করে দিমুনি যা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠিক আছে।
তুই মাত্র আইলে আয় তো বুঝি না, তুই মাত্র আইলে আয় না আটকা চলে যাস।
না আমার প্রোগ্রাম আছে তো, প্রোগ্রামটা হয়তো বা
বাবুরে আয় হারান ওই দেশে তুমি রাজনীতির কামে তুই একবার আমি একবার আমি একবার প্রোগ্রাম যাও আমি।
আচ্ছা ঠিক আছে, কত পরে।
আচ্ছা আচ্ছা, হেতে অন ব্যস্ত হয়ে গেছে বুঝি, তুই এটা কামে এটা।
ওকে ওকে কাট।